বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে বিষয় নিয়ে রিডিং করব সেটি হচ্ছে CRUSH reading, অর্থাৎ তোমরা যাদেরকে মনে মনে ভালোবাসো, তোমরা যাদেরকে মনে মনে ভালোবাসো, তো সেই সমস্ত মানুষগুলো যাদেরকে হয়তো একটুখানি দেখেছো বা কথা বলেছো কিন্তু তাদের প্রতি CRUSH খেয়েছো, তো সেই সমস্ত মানুষগুলো তোমাদের সম্পর্কে কী ভাবে, আজকের এটাই আমার আলোচনার বিষয়বস্তু। কেন কি অনেক দিন ধরেই অনেক মানুষ এটা বলছে যে দিদি CRUSH reading করো। তো হ্যাঁ, ডেফিনেটলি আজকের আমি সেই রিডিং নিয়েই চলে এসেছি। যারা কারোর প্রতি CRUSH খেয়েছো, তো সেই সমস্ত মানুষদের ফিলিংস তোমাদের প্রতি আজকের আমি পিক করতে চলেছি। ওকে, চলো, যাদের CRUSH আছে তারাই দেখো। হ্যাঁ, Thank you, thank you, angels, thank you, thank you, thank you, divine, thank you, angels, thank you, divine, thank you, angels, thank you, divine, thank you, angels, thank you, Archangel Michael, thank you, Archangel Michael, thank you, divine, thank you, universe, thank you, universe, thank you, thank you, spirit and guide, thank you. Please দেখাও, প্লিজ দেখাও আমার যারা ভিউয়ার্স তাদের CRUSH তাদের সম্পর্কে কি ভাবে, তাদের CRUSH, আমার যারা ভিউয়ার্স আছেন তাদের যেটি CRUSH, সেই মানুষটি সেই মানুষটি কি ভাবে, আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আরে বাবা, তাদের যারা CRUSH তারা কি ভাবে, কি ভাববে, কি ভাবে তাদের CRUSH। আমার যারা ভিউয়ার্স আছো, আমার যারা ভিউয়ার্স তাদের যে CRUSH আছে তারা আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবে, আমার ভিউয়ার্সদের সম্পর্কে তারা কি ভাবছে, কি ভাবছে আমার ভিউয়ার্সদের সম্পর্কে তারা কি ভাবছে, কি ভাবছে।
দেখি কি ভাবছে যারা CRUSH আছে তারা আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে, কি চিন্তাভাবনা রাখছে আমার ভিউয়ার্সদের সম্পর্কে। তোমার যারা তোমাদের যারা CRUSH আছে না, মানে এখানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যারা তোমাদের CRUSH তারা না তোমাদের একটু ভয় পায়। হ্যাঁ, তারা না তোমাদের একটু ভয় পায়, তোমাদের প্রপোজ করতে ভয় পাচ্ছে। তারা তোমাদেরকে প্রপোজ তো করতে চায়, সেই মানুষগুলো তোমাদের প্রপোজ তো করতে চায়, কিন্তু তারা এটাই ভাবছে যে তুমি খুবই স্পষ্টভাষী, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে পছন্দ করো, মিথ্যা কথা একদম সহ্য করবে না। তো সে প্রপোজ করতে ভয় পাচ্ছে, রিজেকশনের ভয় পাচ্ছে। তোমাদের যারা CRUSH সেই মানুষগুলো ডেফিনেটলি তোমাদেরকে প্রপোজ করতে চায়। তোমাদের যে CRUSH সেও কিন্তু তোমাদেরকেই প্রপোজ করতে চায়। হ্যাঁ, সে তোমাদেরকে ভালোবাসে, প্রপোজ করতে চায়, একটা সলিড অফারও দিতে চায়, সলিড একটা অফারও দিতে চায়, কিন্তু সে দুবিধায় রয়েছে যে প্রপোজ করব কি করব না, করব কি করব না, করাটা কি ঠিক হবে? কেন কি তোমাকে সেই মানুষটা মনে করছে কুইন অফ সোর্স, অর্থাৎ তুমি কিন্তু একদম ভুলভাল কথা হয়তো খুব একটা পছন্দ করো না, হয়তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার কাট কাট থ্রোট কথা বলো, একদম ক্লিয়ার কাট কথা বলো, এবং তুমি প্রচণ্ড লজিক্যালি কথা বলো। হয়তো তোমরা যারা দেখছো তোমরা হয়তো ভীষণই লজিক্যালি কথা বলো। তো তোমার মনের মানুষটি কিন্তু খুবই ভয় পাচ্ছে যে আমি কি মনের কথা জানাবো কি জানাবো না, মনের কথা জানাবো কি জানাবো না, এইরকম একটা দোলাচল কিন্তু তার মধ্যে চলছে। তোমাকে কিছুটা সে ভয়ই পাচ্ছে এবং তার থেকেও বেশি ভয় পাচ্ছে রিজেকশনের। সে কিন্তু রিজেকশনটাকে মানতে পারবে না যে সে যদি তোমাকে কাপটা দেয়, দেখো একটা কাপ এগিয়ে আসছে, আর তুমি যদি রিজেক্ট করে দাও তাহলে সেটা তার ক্ষেত্রে খুবই আত্মসম্মানের একটা ব্যাপার এসে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু বারবার চিন্তা করছে তার কাপটা নিয়ে কিন্তু সে দাঁড়িয়ে আছে যে দেওয়া ঠিক হবে কি হবে না, ডেফিনেটলি সে কিন্তু চায়। তো এরমই পজিশানে তোমার CRUSH কিন্তু দাঁড়িয়ে আছে। এরকমই একটা পজিশানে তোমাদের যারা যারাই দেখছো, তোমাদের যদি CRUSH থেকে থাকে সে কিন্তু তোমাদের প্রপোজ তো করতে চায় কিন্তু ভয় পাচ্ছে, প্রপোজ করতে ভয় পাচ্ছে, চিন্তাভাবনা করছে, খুব চিন্তাভাবনা চলছে তার মধ্যে, করবো কি করবো না, করবো কি করবো না, করবো কি করবো না।
আচ্ছা, এবার আমি দেখে নেব যে উনি কি এখান থেকে বেরোতে পারবেন? এই যে ওনার মধ্যে এতটা দোলাচল, অ্যাকচুয়ালি তোমার CRUSH কি তোমাদের প্রতি কোনো পদক্ষেপ নেবে আগামীতে? তোমরা যারাই দেখছো, তোমাদের যেই CRUSH রয়েছে সেই মানুষটি কি তোমাদের প্রতি অ্যাকচুয়ালি মানে ইভেনচুয়ালি কি কোনো মানে কোনো পদক্ষেপ কি নেবে? অবশেষে কি কোনো পদক্ষেপ নেবে? অবশেষে কি কোনো পদক্ষেপ নেবে? তোমাদের যারা CRUSH আছে তারা কি কোনো পদক্ষেপ নেবে? কোনো পদক্ষেপ নেবে? খুব ব্যস্ত তোমাদের CRUSH. তোমরা যারা দেখছো তোমাদের CRUSH খুব ব্যস্ত, নিজের কর্ম নিয়ে প্রচণ্ড ব্যস্ত, খুব কাজ করছে সে, ভীষণ কনফিউজড সে। তোমাদের যারা CRUSH আছে তারা না অনেক কিছু চায়, তোমাকেও চায়, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি অনেক কিছু চায়, আর সেই জন্যই সে কিন্তু পরিশ্রম করছে প্রচুর। বর্তমানে মানুষটি কিন্তু নিজেকে দাঁড় করানোর জন্য প্রচুর পরিশ্রম করছে এবং মানুষটার মানে খুব মানে এই যে ইহ জগৎ, এই ভৌতিক যা কিছু চাওয়া পাওয়া, মানে ধন সম্পত্তি, টাকা পয়সা, গয়নাগাটি, এই যে জিনিসগুলো, তো এই জিনিসগুলোর প্রতি কিন্তু তার আসক্তি থাকতে পারে, তার আসক্তি থাকতে পারে। সে নিজেকে তৈরি করার চেষ্টা করছে যাতে সে তার এই এত কিছু জিনিস, এই সমস্ত কিছু যাতে সে নিজের আয়ত্তে আনতে পারে। হ্যাঁ, নিজের আয়ত্তে আনতে পারে। তো পদক্ষেপ কি? পদক্ষেপ চলে এসছে সান। আচ্ছা, খুবই ভালো। পরবর্তী পদক্ষেপ, আমি আরেকটা কার্ড নেব। পরবর্তী পদক্ষেপ আমার, আচ্ছা আচ্ছা, পরবর্তী পদক্ষেপ না, আমাকে আরও নিতে হবে। পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ আমার যারা ভিউয়ার্স তাদের যে CRUSH, সে কি তাদের প্রতি কোনো পদক্ষেপ নেবে? কোনো পদক্ষেপ কি নেবে? কোনো কি পদক্ষেপ নেবে? আচ্ছা, এখানে কেউ কেউ আছো যে তোমরা যার প্রতি CRUSH খেয়েছো সেই মানুষটি হতে পারে বিবাহিত, বা তার জীবনে অন্য কেউ রয়েছে। হ্যাঁ, অন্য কেউ রয়েছে হয়তো। হ্যাঁ, এখানে বিবাহিতও হতে পারে, তুমি যার প্রতি CRUSH খেয়েছো সেই মানুষটি বিবাহিত হতে পারে, তুমি বিবাহিত হতে পারো, এবং তার একটা বাচ্চাও থাকতে পারে, একটা ছোট বেবিও থাকতে পারে। এবং সে কিন্তু হ্যাঁ চিন্তাভাবনা তোমাকে নিয়েই করছে, সে চিন্তা ভাবনা করছে এবং ডেফিনেটলি সে অফার তোমাকে দেবে। আমি আমি এটাই আমার কোশ্চেন ছিল যে তার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি তোমাদের প্রতি একটা পদক্ষেপ তো সে নেবে, পেজ অফ পেন্টিকালস, কিন্তু খুব ছোটোখাটো অফার। সে কিন্তু প্রথমে এসেই তোমাদেরকে বিশাল বড় কোনো অফার কিন্তু দেবে না যে হ্যাঁ আমি তুমি আমার জীবন, তুমি আমার সর্বস্ব, সব কিছু তোমাকেই সব কিছু দিলাম, না, এরকমটা সে কিন্তু দেবে না। সে কিন্তু খুব ছোট একটা অফার নিয়ে প্রথমে তোমাদের কাছে আসবে। সে বর্তমানে খুবই কনফিউজড, সে নিজের কর্ম নিয়ে বা যদি তার জীবনে আরেকটা কোনো মানুষ থেকে থাকে তাকে নিয়েও এই যে কনফিউশনটা, এটা কিন্তু আর ওই আগের কার্ডেও কনফিউশন এসছিলো, টু অফ পেন্টিকলস এসছিলো, এখানেও সেভেন অফ কাপস এসছে, তো ভীষণই কনফিউজড। তো এই কার্ডগুলো থেকে উঠে এসছে যে হ্যাঁ তার জীবনে কোনো থার্ড পার্টি থাকতে পারে। তো তোমার এবং থার্ড পার্টির মধ্যে সে খুবই কনফিউজড এবং সে বর্তমানে তোমাকেই সে কিন্তু মানে তোমাকেই সে কিন্তু তার কাপটা দিতে চাইছে, ভালোবাসার কাপ যে বলো, ভালোবাসা যেটা বলো, তোমাকে কিন্তু দিতে তো চাইছে, কিন্তু সে কিন্তু তথাপি একটু চিন্তা ভাবনা করছে। তার মধ্যে ধীরে ধীরে স্বচ্ছতা আসছে, ধীরে ধীরে তার মধ্যে স্বচ্ছতা আসছে। সে বুঝতে পারছে যে হ্যাঁ আলটিমেটলি এই মানুষটি আমার হ্যাপিনেস, এই মানুষটি আমার হ্যাপিনেস, এই মানুষটার সাথে আমি খুবই খুশি থাকতে পারি, খুবই আনন্দে থাকতে পারি এবং এই মানুষটার সাথে আমার ভবিষ্যতে একটা সম্পর্ক গড়ে উঠতে পারে, এই মানুষটার সঙ্গে আমার একটা সম্পর্ক গড়ে উঠতে পারে। এই মানুষটি জানে, এই মানুষটি না তোমাকে জানে যে তুমি যে তাকে ক্রাশ খেয়েছো, বা এটাও হতে পারে যে কেউ কেউ এসেছে যাদের তোমরা মানে সব মানে ক্রাশ, এখানে রিডিংটা আমি ক্রাশের করছি, বাট কেউ কেউ কিন্তু এখানে দেখছো যারা মানে এই মানুষটির সাথে হয়তো একসময় রিলেশনে ছিলে, বা এই মানুষটি জানে যে তুমি তাকে ভালোবাসো, মানে এইটুকুনি উঠে আসছে যে এই মানুষটি জানে যে তুমি তাকে ভালোবাসো। হুম, এই মানুষটি জানে। এবং হ্যাঁ মানুষটা ভবিষ্যতে তোমাকে কিছু দিতে চায়। এই মানুষটি না তোমাদেরকে কিছু দিতে চায়, ভালোবাসা হতে পারে, কিছু গিফট হতে পারে, সময়, এনার্জি। হ্যাঁ এই মানুষটা তোমাদের কিন্তু ভবিষ্যতে দিতে চায়, দিতে চায়। এখন হয়তো সে অন্য কাউকে প্রোভাইড করছে, হয়তো তার কোনো কমিটমেন্ট আছে, অন্য কাউকে কিছু প্রোভাইড করছে, বাট সে ভবিষ্যতে তোমাকে দিতে চায়, তোমার প্রতি কাজ করতে চায়, এই সম্পর্কে কাজ করতে চায়, প্রপোজালও দিতে চায়, প্রপোজও করতে চায়। তো পরবর্তী পদক্ষেপ তো আমি দেখে নিলাম।
একবার দেখে নেব যে বর্তমানে এই মানুষটি তোমাদের প্রতি কি রিয়েল কোনো লাভ ফিল করছে, রিয়েল কোনো একটা যে ভালোবাসা। দেখো, ভালো লাগা আলাদা আর ভালোবাসা আলাদা। হ্যাঁ, তো ভালো লাগা কিন্তু পরিবর্তন হয়ে যায়, ভালো অনেক মানুষকেই লাগতে পারে, কিন্তু ভালোবাসা কিন্তু একজনের সাথেই হয়। তো এই মানুষটির কি অ্যাকচুয়ালি তোমাদেরকে ভালোবাসে, নাকি আছে শুধুই ভালো লাগা? হ্যাঁ, এই মানুষটি কি তোমাদের অ্যাকচুয়ালি ভালোবাসে? বাবা, এই মানুষটি কি অ্যাকচুয়ালি তোমাদেরকে ভালোবাসে? অ্যাকচুয়ালি কি এই মানুষটা তোমাদেরকে ভালোবাসে, যার জন্য দেখছো তোমাদের CRUSH, তোমরা যার প্রতি CRUSH খেয়েছো সেই মানুষটিও কি তোমাকে ভালোবাসে, তোমাদেরকে ভালোবাসে? অ্যাকচুয়ালি কি সেই মানুষটা তোমাদেরকে ভালোবাসে? অ্যাকচুয়ালি কি মানুষটা ভালোবাসে, তোমাদেরকে কি ভালোবেসে ফেলেছে? ভালোবাসা কি এখানে আছে? ভালোবাসা অ্যাকচুয়ালি ভালোবাসা কি এখানে রয়েছে? ভালোবাসা কতটা আছে? ভালোবাসা কতটা আছে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এখানে কেউ কেউ আছো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তাও দেখতে এসেছো। কিছু কিছু মানুষ কিন্তু এখানে নো কন্ট্যাক্টে রয়েছো, সেই মানুষটার সাথেই নো কন্ট্যাক্টে রয়েছো, হয়তো তোমাদের মধ্যে রিলেশনশিপ ছিল বা আছে, সেরম মানুষও কিন্তু দেখছো এই রিডিংগুলো। দেখো, আমি যদি বলি ভালোবাসা, এখানে ভালোবাসা দেখো একটাও কাপের কার্ড কিন্তু আসেনি, কিন্তু স্টেবিলিটির কার্ড এসছে, অ্যাট্রাকশানের কার্ড এসছে, রেসপেক্টের কার্ড এসছে, আনন্দ থাকার। হয়তো এই দেখো, মানে এই মানুষটি এরকম নয় যে একেবারে তোমাকে ছাড়া আমি বাঁচবই না, তোমাকে ছাড়া আমি শেষ হয়ে যাব, তোমাকে তোমাকে না দেখে থাকতে পারছি না, তোমার সাথে কথা না বলে থাকতে পারছি না, সেগুলো না। এরকম যে সেই যে ভালোবাসা, সেই লেভেলের যে ভালোবাসা সেটা নয়। এই মানুষটা অ্যাকচুয়ালি তোমাকে ম্যারেজ ম্যাটেরিয়াল হিসেবে দেখে, তোমাদেরকে, তোমাদের সাথে যদি বিয়ে করা সম্ভব হয় তাহলে এই মানুষটি তোমাদেরকে বিয়েও করতে পারে, যদি সম্ভব হয়। এবার তোমরা তোমাদের স্ট্যাটাসটা বুঝে নাও যে তোমরা কোন লেভেলে রয়েছো। এখন যদি সেই মানুষটি ম্যারিড হয় তাহলে কি সে তোমাকে বিয়ে করতে পারবে? পারবে না তো।
কিন্তু তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে, এটাই মনে করে যে এই মানুষটি বিয়ে বিয়ে করার যোগ্য, এই মানুষটিকে বিবাহ করা যায়, নিজের জীবন সাথী বানানো যায়। এবং আবারও সেই সান কার্ড উঠে এসছে, অর্থাৎ এই মানুষটি তোমার সাথে খুব হ্যাপি থাকে, এটাই সে ভাবে যে এই মানুষটার সাথে আমি খুব হ্যাপি থাকি, আমি এই মানুষটাকে বিবাহ মানে মানুষটি বিবাহ করার যোগ্য, মানুষটিকে স্টেবিলিটি দিতে, তোমাকে স্টেবিলিটি দিতে চায়, এই সম্পর্কে লং টার্ম একটা থাকতে চায়, একটা সে চিন্তা ভাবনা করছে, সে ভীষণ বোঝে, মানে এক্ষুনি যে ঝাঁপিয়ে এসে পড়ে তোমাকে মানে তোমার প্রতি পদক্ষেপ নেবে বা তোমাকে প্রপোজাল দেবে তা কিন্তু নয়। মানুষটি খুব বুঝে শুনে পা ফেলছে, খুব চিন্তা করে, ভীষণ স্লো, মানুষটির মুভমেন্ট ভীষণ স্লো বাট স্টেবল। দেখো পেন্টিকলসের কার্ড, পেন্টিকলস অর্থাৎ স্টেবল, মানে তার মনের মধ্যে তোমার জন্য যেটা আছে সেটা খুব স্টেবল, কিন্তু এরকম নয় যে সে তোমায় ছাড়া মরে যাচ্ছে। কাপসের কার্ড আসেনি, সে তোমার ছাড়া এক্ষুনি মারা যাচ্ছে সেটা নয়, কিন্তু তার মনে তোমার সম্পর্কে একটা স্টেবিলিটি রয়েছে এবং তোমার সম্পর্কে মানে সে এটাই ভাবে যে হ্যাঁ ওর সাথে আমার একটা লং টার্ম সম্পর্ক হলে খুব ভালো হতো, আমরা লং টার্মে যেতে পারি, এই সম্পর্কটাতে আমরা লং টার্মে যেতে পারি। চিন্তাভাবনা এটাই সে মনের মধ্যে চিন্তাভাবনা করছে, হ্যাঁ মনের মধ্যে চিন্তাভাবনা করছে। এবং তোমার ক্রাশটা তোমাদেরকে না কিছুটা রহস্যময়ী মনে করে, মনে করে যে এই মানুষটাকে আমি পুরোপুরি বুঝি না, বা এটা সেও হতে পারে, এটা সেই মানুষটাও হতে পারে, হ্যাঁ যে তার মধ্যে না কিছু হিডেন সাইড রয়েছে, সেই মানুষটা কিছুটা গোপন করতে পছন্দ করে। তোমার মানুষটাও হতে পারে বা তুমিও হতে পারো, এটা তোমাকে ভাবছে সেটাও হতে পারে বা ওই মানুষটাও হতে পারে, এটা তোমরা যেরকম মিলিয়ে নেবে তোমাদের সাথে। এই মানুষটা না মানে কিছুটা তার হিডেন সাইড রয়েছে, কিছুটা সে গোপন করতে পছন্দ করে সমস্ত কিছু, তার ইমোশানসও সে গোপন করতে হয়তো পছন্দ করে, সে মানুষের সামনে শো করতে পছন্দ করে না, হ্যাঁ বাট মানুষটি জ্ঞান রয়েছে, নলেজ রয়েছে, কখন কি কথা বলতে হবে, কখন কি করতে হবে, কিভাবে নিজের কাজ করতে হবে, সমস্তটা সে কিন্তু জানে, হ্যাঁ জানে। হয়তো সে এইভাবে তোমাকেও দেখছে, এই এই চোখে হয়তো সে তোমাকেও দেখছে যে তোমরা খুব নলেজেবল, তোমাদের মধ্যে অনেক নলেজ আছে, কিন্তু তোমরা তোমরা অনেক তোমরাও তোমাদের ইমোশনকে গোপন করো, বা তোমাদের অনেক কিছু হিডেন সাইড আছে যেটা সে জানে না, হ্যাঁ এইগুলো এইগুলো নিয়েও কিন্তু সে চিন্তাভাবনা করছে। তো দেখো সেই যে আমি একটাই পরিষ্কার কথা যে হ্যাঁ সেরকম নয় যে সে কালই তোমার কাছে চলে আসবে বা সে তোমাকে ছাড়া বাঁচতে পারছে না, সেটা নয়, কিন্তু বাট হ্যাঁ তার মনে তোমার জন্য একটা স্টেবল জায়গা তো রয়েছে, তোমাদের যিনি CRUSH তার মনে তোমাদের প্রতি একটা শ্রদ্ধা রয়েছে, একটা রেসপেক্ট রয়েছে, তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে, তোমাদের সঙ্গে একটা লং টার্মে যেতে চায়, কিন্তু সে খুব বুঝে শুনে পা ফেলতে চায়, সে হটকারিতা কখনো করতে চাইছে না এই সম্পর্কের ক্ষেত্রে। তাহলে এখানে দেখব যে তোমাদের যিনি CRUSH রয়েছেন তার সাথে তোমাদের ভবিষ্যতের সম্পর্কটা কেমন দাঁড়াবে। ইউনিভার্স কি বলছেন তোমাদের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে? তোমাদের সাথে তোমাদের ক্রাশের কি ভবিষ্যতে কোনো সম্পর্ক গড়ে উঠবে? ওয়াও, কি আশ্চর্য, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কোনো সম্পর্ক কি গড়ে উঠবে? কি বলতে চাইছে, কি বলতে চাইছে ইউনিভার্স, কি জানাতে চাইছেন ইউনিভার্স, কি জানাতে চাইছেন? Thank you, thank you. Universe কি জানাতে চাইছেন? Thank you. Universe কি জানাতে চাইছেন? Thank you. কি হবে ইউনিভার্স? এ এই যে যারা CRUSH, সেই সম্পর্কের মধ্যে ভবিষ্যতে কি হবে, কি হবে? আমার যারা ভিউয়ার্স আছেন তাদের ক্রাশের সাথে তাদের ভবিষ্যৎটা একটু দেখিয়ে দাও, কি হতে পারে তাদের ভবিষ্যতে, ফিউচারে কি হতে পারে। ব্যাস, আর কোনো কার্ড নেওয়ার প্রয়োজন নেই। Thank you universe, thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, thank you জানাও। আচ্ছা একটা কথা, হ্যাঁ, এখানে না কেউ কেউ আছো যারা ম্যারেড, কেউ কেউ আছো যারা ম্যারেড পার্সন। আচ্ছা দুরকম, মানে আচ্ছা সমস্তটা দেখিয়ে নিই। দেখো ফার্স্ট একদম উঠে এসছে টেন অফ কাপস। আমি জিজ্ঞাসা করেছিলাম যে জানাও, প্লিজ জানাও ইউনিভার্স যে এই ক্রাশের সাথে আমার ভিউয়ার্সদের ভবিষ্যৎ সম্পর্ক কি হতে পারে। তো প্রথম কার্ড চলে এসছে টেন অফ কাপস। অর্থাৎ এখানে সেভেন্টি পার্সেন্ট মানুষের, যারা যারা দেখছো, যদি তারা CRUSH, তুমি CRUSH reading দেখে থাকো, মানে CRUSH আছে তোমাদের, তো তোমাদের সাথে তার বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি সেই মানুষটি বিবাহিত হয়ে থাকে অলরেডি, সেক্ষেত্রে একটা লং টার্ম একটা রিলেশনশিপ থাকবে, একে অপরের প্রতি একটা কমিটেড রিলেশনশিপ, একটা লং টার্মের একটা ফ্রেন্ডশিপের মতন তোমরা একে অপরের হয়তো কথা শেয়ার করবে, একে অপরের সাথে সমস্ত কিছু শেয়ার করবে, একে অপরের কাছে মানে ইকুয়ালি, মানে তুমি তোকে তাকে যতটা সময় দেবে সেও তোমাকে ততটাই সময় দেবে। এরম একটা সুন্দর সম্পর্ক, একটা স্টেবল সম্পর্ক কিন্তু গড়ে উঠবে ভবিষ্যতে।
এবং এই মানুষটি সত্যিই তোমার সাথে কিন্তু ভবিষ্যতে একটা নতুন শুরু কিন্তু করতে চাইবে। এই সম্পর্কে একটা নতুন শুরু হবে, কিন্তু কিছুটা ইগো হয়তো তোমাদের দুজনেরই, তোমরা এই যে কার্ডটা বারবার উঠে আসছে যে the high priestess, হয়তো তোমরা দুজনেই না তোমাদের দুজনের ইমোশনকে গোপন করছো, আর সেই জন্যেই দুজনেই যেহেতু দুজনকে জানাচ্ছ না, একটু ইগো এখানে রয়েছে, একটা ইগোর ব্যাপার রয়েছে যে আমি কি যাব, সে আসুক। আবার অপোজিটও ভাবছে আমি না না আমার যাওয়াটা ঠিক হবে না, সে আসুক। মানে এই যে একটা ইগো কিন্তু তোমাদের মধ্যে কিন্তু ভবিষ্যতেও থাকবে। আর যারা ম্যারিড রয়েছে সেক্ষেত্রে তোমার পার্টনারকে কিন্তু আমি দেখছি যে হ্যাঁ, দুটো চিন্তা ভাবনার মধ্যে কিন্তু কিছুটা কনফিউশন থাকবে। এই তার নিজের যে মানে পার্টনার, তার নিজের ফ্যামিলি, ওয়াইফ, হাজবেন্ড এবং তুমি, তোমার তোমাদের দুজনের মধ্যে কিন্তু তার একটা কনফিউশন, তার একটা কনফিউশন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু ভবিষ্যতেও থাকবে। কেন কি দেখো, সত্যি বলছি, দুটো নৌকায় পা দিয়ে না চলা যায় না, যে কোনো একজনকে চুজ করতে হয়। এবং যারা ম্যারিড আছো এখানে, যদি তোমাদের পার্সন ম্যারিড হয়, সে কিন্তু তার পুরো ফ্যামিলিকে ছেড়ে তোমার কাছে কিন্তু আসবে না। হ্যাঁ, তোমার সাথে লং টার্মে থাকবে, তোমার সাথে হয়তো সম্পর্কে থাকবে, তোমরা যদি তাতে রাজি থাকো বন্ধুরা তাহলে থাকো, কোনো ব্যাপার না, কিন্তু পুরোপুরি তার ফ্যামিলিকে ছেড়ে কিন্তু তোমার সাথে চলে আসবে না। আর যারা আনম্যারিড রয়েছে, হয়তো তোমার CRUSH আনম্যারিড, তুমিও আনম্যারিড, তাদের ক্ষেত্রে হ্যাপি ফ্যামিলি, তাদের ক্ষেত্রে ইকুয়াল গিভ অ্যান্ড টেক হবে, কিন্তু সেই মানুষটিও কিন্তু তার ফ্যামিলিকে ভালোবাসবে। তোমার CRUSH কিন্তু খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড, এটা কিন্তু তোমাকে বলে বলে দিলাম। তোমরা যার প্রতি CRUSH খেয়েছো সে কিন্তু তার পরিবারকে খুব ভালোবাসে, পরিবারের প্রতি কিন্তু তার টান রয়েছে, কর্তব্য দায়িত্ব সে কিন্তু পালন করবে, করে তোমাদের তো যদি বিবাহ হয় তোমাদেরকেও ভালোবাসবে, তোমাদের প্রতিও যথেষ্ট ভালোবাসা রাখবে এবং তার পরিবারকেও কিন্তু সে ভালোবাসবে। হ্যাঁ, এটাই কিন্তু উঠে এসেছে। এবং হ্যাঁ, ডেফিনেটলি এখানে একটা হ্যাপি কিছু চেঞ্জ তো আসবেই। ফোর অফ ওয়ান্স, ডেফিনেটলি এখানে একটা হ্যাপি চেঞ্জ, এখানে প্রচুর মানে অ্যাট্রাকশন রয়েছে, ভালোবাসা রয়েছে, ভবিষ্যতে অ্যাট্রাকশনও থাকবে, ভালোবাসাও থাকবে, তোমাদের সম্পর্কের মধ্যে দুটোই থাকবে। কিন্তু একটা গোপন গোপন ব্যাপার থাকবে। দেখো বন্ধুরা, আবারও সেই গোপনীয়তার কার্ড, মানে তোমার CRUSH হয়তো, মানে যদি সে ম্যারিড হয়ে থাকে তাহলে তোমাকে চিরকাল গোপনেই রাখতে পছন্দ করবে, গোপনে, মানে তোমরা মানে তোমাদের জীবনের মধ্যে কিছুটা গোপনীয়তা কিন্তু থাকবে, এটা কিন্তু বারবার কার্ডের মাধ্যমে উঠে আসছে। তো এইটাই ছিল যে ইউনিভার্স এটাই জানালেন যে কি হতে পারে একটা, যাদের সাথে তোমার, তুমি যার সাথে CRUSH, তোমার ক্রাশের সাথে তোমার ভবিষ্যৎ সম্পর্ক ভালো, খারাপ না, ওভারঅল ভালোই বেরিয়েছে।
তা কিছুটা কি অ্যাঞ্জেল কার্ড দেখবো যে অ্যাঞ্জেল কি বলছেন, দু একটা কার্ড দেখি যে অ্যাঞ্জেলও কি বলছেন। অ্যাঞ্জেল, এই যে আমার ভিউয়ার্স রয়েছে প্লিজ জানাও, অ্যাঞ্জেল মাইকেল প্লিজ জানাও, এই যে আমার ভিউয়ার্স রয়েছেন তাদের যে ক্রাশ, সেই ক্রাশের সাথে তাদের এই সম্পর্ক নিয়ে তুমি কি বলতে চাও? এই ক্রাশের সাথে তাদের সম্পর্ক নিয়ে তুমি কি কিছু বলতে চাও অ্যাঞ্জেল? প্লিজ তুমি কি কিছু বলতে চাও আমার ভিউয়ার্সকে? কিছু বলতে চাও অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সকে তুমি কি কিছু বলতে চাও? অ্যাঞ্জেল মাইকেল প্লিজ কিছু কি বলতে চাও ডিয়ার? কিছু কি বলতে চাও অ্যাঞ্জেল মাইকেল? কিছু কি বলতে চাও আমার ভিউয়ার্সদের এই ক্রাশের সম্পর্কে, এই ক্রাশ নিয়ে যারা রিডিং দেখছে তাদের তুমি কি কিছু বলতে চাও এই সম্পর্ক সম্বন্ধে? একদম ওয়েট অ্যান্ড সাকসেস, আর কোনো কার্ড নেওয়ার প্রয়োজন নেই। আমি তখনই মানে এই কার্ড দেখেই বলেছি যে হ্যাঁ, প্রথমেই চলে এসছে টেন অফ কাপস। যারা যারা এখানে আছো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষের কিন্তু সাকসেস হবে এই রিলেশনটা। একেবারে অ্যাঞ্জেলকে thank you জানাও, একদম বলে দিয়েছে, বলে দিয়েছেন উনি সাকসেস এবং ওয়েট, ওয়েট, ধৈর্য ধরো। আমি কি বলেছিলাম যে এক্ষুনি ঝাঁপিয়ে পড়ে সে কিন্তু সিদ্ধান্ত নেবে না, বাট তার মনের মধ্যে তোমার জন্য স্টেবিলিটি কিন্তু আছে, তার মনের মধ্যে চিন্তাভাবনা আছে যে এই মানুষটা আমার ম্যারেজ ম্যাটেরিয়াল, এই মানুষটার সাথে লং টার্মে যাওয়া যায়। তো অ্যাঞ্জেলো ঠিক তাই বললেন, ওয়েট করো, সাকসেস আসছে, ওয়েট করো, সাকসেস হবে। তো যারাই তোমরা ক্রাশের জন্য রিডিং দেখছো, তোমরা কিন্তু নিশ্চিন্ত থাকো যে এই সম্পর্কে একটা সাকসেস কিন্তু আসতে পারে, আসার সম্ভাবনা প্রবল, এক্ষেত্রে আমি বলবো। Thank you জানাও, ক্লেম করো। ওকে, আজকের মতন এখানেই রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।